বেরোচ্ছেন, একটু চেহারাটা দেখতেছে, দেখুন যে তারা এই টাকা নিয়ে Canada য় বাড়িঘর বানাচ্ছিলেন। এই যে দেখেন, ওনারা যদিও চেহারা দেখাইতে চাচ্ছেন না, দেখানো। এখন দুইজন মহিলা বেরোবেন এই দিক থেকে, আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই দুইজন পিপলস লিজিং এর এই দুইজন মহিলা, ওনারা Canada চলে গেছেন টাকা পয়সা মাইরা, এবং বিমানবন্দর থেকে র্যাবে ধইরা নিয়ে আইছে এদেরকে। এবং এরা ওই যে পিপলস লিজিং এর এক পরিবার, খবিরুদ্দিনের পরিবারের দুইজন, যারা এগারো জন মিলে একশো ছিয়ানব্বই কোটি টাকা বাংলাদেশের এই যে পিপলস লিজিং এর মাইরা দিছে এরা। এবং এদেরকে এখন আপনাদেরকে একটু দেখাইতে চাই, এরা এই দিক দিয়ে যাবে এবং কারা এই দেশটারে বারোটা বাজাইতেছে। এক পরিবার, চিন্তা করেন পিপলস লিজিং এর যে অবস্থা, এই পিকা হালদার টালদার এরা সবই একই ব্রাঞ্চের ম্যানেজার সব। এবং এইসব লোকের এই যে যে একই পরিবারের খবিরুদ্দিনের যে এগারো জন, এরা ডায়মন্ড টায়মন্ডের ব্যবসা করে বাংলাদেশে, এরা ডায়মন্ডের ব্যবসা করে এবং এদের টাকার কোনো অভাবই নাই। কালকে এয়ারপোর্ট থেকে ধরে আনা হয়েছে, এখন আদালত আজকে পাসপোর্ট জমা রেখে, সবার পাসপোর্ট জমা রেখে এদেরকে ছাড়তেছে। আমি আজকে শুধু আপনাদেরকে আপাতত এদের চেহারাটা দেখাইতে চাই, এরপরে বাকি কথাগুলো বলতে চাই আপনাদেরকে। হচ্ছেন, একটু চেহারাটা দেখতেছে, দেখুন যে তারা এই টাকা নিয়ে Canada য় বাড়িঘর বানাচ্ছিলেন। এই যে দেখেন, ওনারা যদিও চেহারা দেখাইতে চাচ্ছেন না, দেখানো।
এদিকে আসেন। স্যার আমি দাঁড়িয়ে নিয়ে যাচ্ছি।
এই যে দেখেন, এরা দেশের টাকা মাইরা, দেশের টাকা মাইরা বারোটা বাজাইছে এই লোকগুলা। এই যে একটু দেখেন, দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, দিকে দেখেন,
বাড়ি কোন পাশে?
এক পরিবারের এগারো জন না নয় জন নাকি, না এগারো জন, এগারো জন। কথা বলতে দেখেন, হ্যাঁ,
আমরা একটা পার্ট নিই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
এটা চেঞ্জ করা।
ওনাদের কি বেগম পাড়ায় কোনো বাড়ি টাড়ি আছে না? নাই আছে না? বেগম পাড়ায় বাড়ি আছে। এই যে কানাডার বেগম পাড়া যাদের কথা শুনেন, এরার বাড়ি আছে কিন্তু। এই এইগুলাই আমাদের দেশটারের টাকা ফকির করছে এরা। এরা টাকা পয়সা নিয়া বারোটা বাজাইছে। যাই হোক, র্যাবরে আবারও ধন্যবাদ জানাই যে এইরকম এইরকম যে কিছু লোককে ধরে আনতেছে যে। তবে অন্যরা অন্যরাও সাবধান হবেন। দেখেন এরা আশ্চর্য হবেন, এরা করছে কি, এই এই লিজিং এ, পিপলস লিজিং এ এক কোটি টাকার মতো, এক কোটি আশি লাখ টাকা জমা দিয়ে দেখা যায় এর বা ওনাদের বাপ ছিল ডাইরেক্টর খবির উদ্দিন, সে পাঁচ কোটি টাকা এক একজনের নামে তুলছে। তাহমিনা নাম একজন, আর আরেকজনের কি নাম, দুইজনের দুই বোন ওনারা, এরা কানাডায় থাকে এবং কালকে এয়ারপোর্ট থেকে ধরে আনছে। এবং এরাই হচ্ছে গিয়ে দেশটারে বারোটা বাজাইছে। এবং এদেরকে যতদিন পর্যন্ত আপনি মুখোশ উন্মোচন না করবেন, সামাজিকভাবে ঘৃণা না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু এরা কোনোদিন ঠিক হবে না। এবং এদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, এরাও বুঝুক যে এরা আত্মীয় স্বজন বা এরা যারা আছে, এরা যে চোর, এরা যে দেশের বারোটা বাজাইছে, এটা সবার জানা উচিত। এই গাড়ি দিয়ে এই যে শেষ পর্যন্ত দেন মাটির তলে যাওয়ার আগে এই ধরনের র্যাবের গাড়িতেই যে জায়গা হবে শেষ পর্যন্ত, এটা কিছু ধারণা এরা পায়ে যাক। নাইলে হবে কি, এই দেশটা যদি শেষও হয় অন্তত এর যাই না যাক মানুষ যে এদের কারণে দেশ শেষ হয়েছে। এই যে পিকে হালদার দশ হাজার কোটি নিছে, এই এরা সব হচ্ছে গিয়ে সেম সিন্ডিকেট। আমি বারবারই আবারও র্যাবরে ধন্যবাদ জানাচ্ছি, এই ধরনের লোক পাইলে যেন সবার সামনে নিয়ে আসে। এবং আমরা জানি যে দেশটা কত কষ্টে আমরা চলি, এক একটা মানুষ চাল কিনতে কত কষ্ট হয়, তেল কিনতে কত কষ্ট হয়, আর এরা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে নিয়ে লুটপাট কইরা এই দেশের বারোটা বাজাইছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন। এরা এক পরিবারের এগারো জন সবাই মিলে লোন নিছে পিপলস লিজিং থেকে, নিয়ে একশো ছিয়ানব্বই মানে দুইশো কোটি টাকা নিছে, নিয়ে এখন তো টাকার কোনো হিসাবই নাই। এইভাবে তো দশ হাজার কোটি বিভিন্নভাবে লুটপাট হইতেছে। এই হচ্ছে গিয়ে দেশ, এইখান থেকে বেরোয় আসতে হবে। তরুণ প্রজন্ম যারা, তারা এখন দাঁড়াই যেতে হবে। কারণ আমি কতদিন থাকবো জানি না, তবে যতদিন থাকবো অতদিন পর্যন্ত আপনাদের সাথে নিয়ে একটা আন্দোলন তৈরি করতে চাই, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। ভালো থাকুন।